হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের মতো ছোট্ট একটি ব্লগ ভিডিও। অনেক দিন ধরে কর্মব্যস্ততার কারণে হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, আর আসলে একটু সময়ের তো প্রয়োজন হয়ে থাকে, তো অনেক ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না। তো সকাল সকাল নাস্তা শেষ করে বাইরে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে যদি ঈদ চলে আসছে, তো অনেক শপিং করব ভাবছিলাম, কিন্তু কি হবে অনেক শপিং করা হয়নি, এতে মন খারাপ করার কিছুই নাই। আমি হচ্ছে আস্ত বেরি নিয়ে আসছি, একসাথে কেটে টুকরো টুকরো করে রেডি করে কিন্তু নিয়ে আসছি, আমাকে ঘরে আর ঝামেলা করতে হবে না। আর কোরবানি তো অবশ্যই দেব। ভেবেছিলাম আস্ত বেরির সাথে আরও অনেক কিছু কিনে নিয়ে আসবো, কিন্তু বেরি কিনে হচ্ছে কয়েকটা ব্যাগ হয়ে গিয়েছিল একসাথে, তো আমি আর বেশি কিছু ঝামেলা করি নাই, আরও অন্য কিছু কিন্তু কিনি নাই। তো পরবর্তীতে যখন আবার যাব শপিং করতে অন্য কিছু নিয়ে আসবো। আর আজকে কিন্তু শুধু বেরিটাই নিয়ে ঘরে চলে আসছি। আর বেরি দিয়ে হচ্ছে মুখে রান্না করবো, এই জন্য মুখে নিয়ে আসছি, আর কিছুই কিনিনি। আসলে ফ্রেশ মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমি কিন্তু এতেই খুশি হয়ে চলে আসছি। সারাদিন অনেক দখলের মধ্যে গেল, আসলে অনেক কষ্ট হয়েছিল আজকে বাইরে গিয়ে, যদিও এত ট্রাফিক জ্যাম। আর হচ্ছে গ্রিন স্ট্রিট গিয়েছিলাম, গ্রিন স্ট্রিট এত মানুষের ভিড়, আসলে কি বলবো, হাঁটার কোনো অবস্থাই নাই, এত অবস্থা খারাপ গ্রিন স্ট্রিটে, মানুষ আর মানুষ, আসলে কি বলবো। তো বাইরে গেলে যেটা হয় হচ্ছে একটু ফ্রি থাকলে একটু সুন্দর অবস্থায় হাঁটাচলা করা যায়, কিন্তু গ্রিন স্ট্রিটে এত মানুষের ভিড়, আমি কি বলবো, যেমন গোল্ডের শপে তেমন হচ্ছে কাপড়ের শপে, সবটা জায়গাতেই কিন্তু বিজি, শুধু ব্যস্ততা আর ব্যস্ততা। আসলে মানুষকে কোনটা কিনবে, কে কী কিনবে, কেউ গোল্ড কিনবে, কেউ কাপড় কিনবে, এইরকম অবস্থা। গ্রিন স্ট্রিটের বাজারটুকু দেখলে এইরকমই অবস্থায় দেখা যায়। তো এদিকে হচ্ছে যতটুকু মাংস কিনে এনেছিলাম তো সবটুকু হচ্ছে মোচা মোচা করে নিচ্ছি। তো এরকম করে একসাথে ভাগাভাগি করে রেখে দেব, কারণ রান্না করতে সময় অনেকটুকু ঝামেলা হয়ে যায়। আসলে সারা মোচা বের করতে হবে, তারপর হচ্ছে রান্নার জন্য রেডি করতে হবে। তো আমি আজকে যা করব, আমি এরকম না করে আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে মোচা করে করে রেখে দেবো, আর যাতে রান্না করতে আমার ইজি হয়ে যায়। তো এরকম করে হচ্ছে মোচা মোচা করে রেখে দিয়ে দিব ফ্রিজে। আর সারা কাজ তো করতে হবে, আরও বাকি অনেক কাজ রয়েছে, রান্না বান্না আজকে রান্না বান্নাও করতে হবে।
আসলে বাইরে বের না হলে বোঝা যায় না যে বাইরের অবস্থা কেমন। আর হচ্ছে যদিও ঈদের সিজন, তাই কিন্তু হচ্ছে মিট চিকেনের সবগুলাতেও এত বিজি, সব দিকেই শুধু বিজি আর বিজি। এমনিতেই দেশের বাইরে সকলেই একটু মিট চিকেন বেশি খেয়ে থাকেন, কারণ দেশের বাইরে হচ্ছে চলা আর একরকম, আর হচ্ছে দেশের ভেতরে কিন্তু অন্যরকম। তো দেশের বাইরে একটু মিট চিকেনটা বেশি চলে, তো শপে এত বিজি যে কি বলবো। আর হচ্ছে যে মাংসটুকু কিনেছিলাম সবটুকু গুছিয়ে মোছা মোছা করে ফ্রিজে রেখে দেওয়ার পর রান্না করতে বসিয়েছি। আর আজকে হচ্ছে এইটুকু রান্না করেছি, তো মিট দিয়ে মিট দিয়ে হচ্ছে কচুর মুখে দিয়ে রান্না করেছি, জানি না কেমন লাগবে খেতে। তো আমি হচ্ছে রান্না করেছি কিছু হাড় মিক্স করে, আর হচ্ছে খুব বেশি হাড় দেইনি, বেশি মাংস দিয়ে আর অল্প হাড় দিয়ে কিন্তু মিক্স করে রান্না করেছি, যাতে খাওয়ার স্বাদটা একটু অন্যরকম লাগে। তো একটু বেশি সুস্বাদু করার জন্য কিন্তু আমি এটা করেছি। আমি জানি না কে কীরকম করে রান্না করেন, আমি কিন্তু কখনো শুধুমাত্র মাংস দিয়ে রান্না করি মুখে দিয়ে, আর কখনো হচ্ছে একটু হাড় মিক্স করে মাংস দিয়ে মুখে রান্না করে। আসলে এত ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। তো এরকম করেই কিন্তু আজকে রান্নাটা করেছি। আর ওদিকে হচ্ছে কিমা রান্না করব, যদিও সব কিছু একসাথে কিনে নিয়ে আসছি, তো কিমা রান্না করব। তো এখানে কিমাও হচ্ছে রান্না করেছি, আর এই যে এইটুকু কিমা রান্না করেছি, আর এই কিমা দিয়েই কিন্তু হচ্ছে একটু সমোসা করব। তো এখানে আমি কিন্তু কোনো আলু মিক্স করিনি, আমার কোনো ইচ্ছা নাই আলু মিক্স করার। আমি এইটুকু দিয়ে হচ্ছে সমোসা করব। আর অল্প একটু ভাত রান্না করেছি, এটাই কিন্তু আমাদের আজকের দিনটা চলে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।